প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Tuly's Food Dairy. আজকে আপনাদের সামনে একটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে মিষ্টির দোকানের মতো মতিচুর লাড্ডু। আর লাড্ডু খেতে ভালো লাগে না এরকম কম মানুষই আছে। খুব সহজ এবং কম সময়ে কিভাবে এই লাড্ডু রেসিপি তৈরি করে দেখাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেসনটাকে আগে থেকে একটু চেলে নিতে হবে, এতে করে এর ভিতরে যে লাম্পসগুলো থাকবে তা পানির সাথে একেবারেই মিশে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব একটু লবণ, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এরপর একটু একটু করে বেসনের মধ্যে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। বেটারটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন বেটারটা বেশি পাতলা না হয়ে যায়। দেখুন, আমার বেটারটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমার বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি একটি চামচের সাহায্যে মতিগুলোকে বড় বড় করে ভেজে নেব। বেশি গাঢ় করে ভাজা যাবে না, এতে করে মতিচুরগুলো শক্ত হয়ে যাবে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো মতিচুর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি হাতের সাহায্যে মতিচুরগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নেব। সবগুলো যখন ছোট ছোট করে ছিঁড়ে নেওয়া হয়ে যাবে তখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে মতিচুরগুলোকে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন চিনির সিরাপটা তৈরি করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এক কাপ চিনি দিয়েছি। এরপর এক কাপ পরিমাণ পানি দিয়ে চিনি এবং পানি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনির সিরাপটা যখন ফুটতে থাকবে তখন দিয়ে দেব হাফ চা চামচ জর্দা অথবা ফুড কালার। ফুড কালার দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
যখন দেখবেন চিনিটা আঠালো হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মতিচুরগুলোকে। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এই মতিগুলোকে সিরাপের সাথে সম্পূর্ণরূপে মিশিয়ে নিতে হবে। এরপর মতিগুলোকে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। যখন দেখবেন সিরাপটা সম্পূর্ণরূপে টেনে এসেছে তখন এর মধ্যে দিয়ে দেব বাদাম কুচি এবং এক চা চামচ ঘি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিতে হবে। যখন এটা দেখবেন একটা মাখালো ভাব হয়ে এসেছে তখন ওই পর্যায়ে চুলা থেকে এটাই নামিয়ে নিতে হবে। এবার আমি মতিগুলোকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এটাকে লাড্ডু শেপ করে নিচ্ছি। আমি রাউন্ড শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। মতিগুলো যদি এরকম পারফেক্টলি কুক হয় তাহলে কিন্তু খুব সহজে এরকম লাড্ডু শেপ দেওয়া যায়। গুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, এখন শুধু খাওয়ার পালা। এই লাড্ডু খেতে ভীষণ মজা। অতিথি আপ্যায়নে অথবা যে কোনো অনুষ্ঠানে বানিয়ে নিতে পারেন এই মতিচুর লাড্ডু। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।